আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, বসো বাবা।
না, আসলে এই সময় আসছি, ডাইরেক্ট অফিস থেকেই চলে আসছি আপনার কাছে কিছু কথা বলার ছিল। কি কথা বলতে আপনাকে কিভাবে বলি, আপনি কেমন ভাবে নেন এখন এটা হচ্ছে বিষয়।
আরে কোন ভাবে নেই, তুমি বললে পালাও, কি এমন কথা?
আসলে তাহলে না পেঁচাই সরাসরি বলি। আসল কথা হচ্ছে যে আম্মু, আপনার মেয়ে আমার মা বাবার সাথে অনেক খারাপ আচরণ করে, বুঝছেন?
হ্যাঁ বলো।
আমার মা বাবাকে একবারে দুই চোখে দেখতে পারে না।
কি কি ধরনের কথা এটা বলে? আমার মেয়ের নামে এত বড় বদনাম?
আসলে এটা বদনাম না, এটা সত্য কথা আম্মু।
আমি আমার মেয়ের এরকমের শিক্ষায় বড় করি নাই। আমি বিশ্বাসই করি না যে আমার মেয়ের সাহস তুই আমার মেয়ের কথা আমার কাছে এসেই বলতে আসো।
আমি জানতাম আপনি বিশ্বাস করবেন না, এই জন্যই আমি চাই যে আপনি নিজ চোখে দেখেন আপনার মেয়ের কীর্তিকলাপ। আপনার মেয়ের জন্য আমার বাবা মারে বৃদ্ধাশ্রমে পর্যন্ত রাইখে আসতে হয়েছে।
আমি কোনোদিনও এটা বিশ্বাস করি না।
বিশ্বাস করবেন না জানতাম দেখি আপনাকে এখন আমার সাথে যাইতে হইবে। আজকে ওর বার্থডে, বুঝছেন? আজকে ওর বার্থডে, আপনি চাইবেন আমার সাথে, তারপর আপনি নিজ চোখে দেখবেন যে ওর কি রকম আচরণ বা কি ব্যবহার, ঠিক আছে?
আচ্ছা আমি যাবো, তুই যদি দেখি অন্যরকম তাহলে তোমারে আমি বুঝাবো অনেক।
তা আচ্ছা, আগে যা চলেন, তারপর এটাতে পরে দেখা দেবে। এখন কি কাজ আছে আপনার? এখন যাইতে পারবেন আমার সাথে, না আপনি পরে আসবেন?
হ্যাঁ পারবো। না আমার কাজ সব বুঝেন না।
আচ্ছা তাহলে চলেন আমার সাথে, আসেন।
কতক্ষণ হয়ে গেল এখন আসে না। মজা বুঝো মই আজকে আমার বার্থডে যদি মনে না রাখি দেখি
কি করতেছো?
কিছু না।
কি হয়েছে, মন খারাপ?
আজকে আমার বার্থডে তোমার মনে নাই?
হ, আমার তো মনে আছে, এই জন্যই তো আসতে একটু লেট হয়ে গেল। এই তো আর তাড়াতাড়ি আসছি, নাহলে তো বন্ধু বান্ধবের সাথে আড্ডা আড্ডা দিয়ে একত্রে তারপর আসতাম।
আসছো ভালো হয়েছে তাড়াতাড়ি।
বাট তোমার জন্য সারপ্রাইজ আনছি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে।
তবে এটা তো এরকম ভাবে ওপেন চোখে দেওয়া যাবে না, চোখ বন্ধ করবো তারপরে নিবা। চোখটা আমি বাইন্ধে দিই আগে।
অনেক সুন্দর জিনিস।
ইয়েস, এটা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর, অনেক দামি জিনিস,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তুমি যেটা চাও। শোনো, তোমার বার্থডে উপলক্ষে কি সারপ্রাইজ কমো আগে না দেখবা?
আগে কইলে কি মজা থাকবো নাকি?
তোমার বার্থডে উপলক্ষে বসো তাইলে।
আমার জন্য মনে হয় ভালো একটা সারপ্রাইজ আনছে। হ্যাঁ চোখ ভালো কিসের জন্য?
সারপ্রাইজটা তো খালি চোখে দেওয়া যাবে না।
কই তুমি?
এই যে নিয়ে এসছি।
মায়েরে নিয়ে এসো মানে কিসের? কেন নিয়ে আসছো? কিসের জন্য নিয়ে আসছো?
কেন নিয়ে এসছি? আমরা দুইজনে কি পালন করব, মা থাকবে এখানে, ভালো মন্দ খাইবে, আমাদের সাথে হাসি খুশি থাকবে, ভালো না? একা একা বাসায় থাকে।
এত কথা তো আমি শুনতে চাই নাই। হ্যাঁ, তুমি নিয়ে আসবা কিসের জন্য? আমার বলে নিয়ে আসছো? তুমি বলছো আজকে আমার বার্থডে, আমার জন্য সারপ্রাইজ দেবো। সারপ্রাইজ কই?
তোমার বার্থডে গিফট তো আছেই, আর এতে তো আরো তোমার খুশি হওয়ার কথা। তোমার মা আসছে,
কেন খুশি হব? 2 দিন পরে পরে তোমার আম্মু আসবে, তারা তোমার বোন আসবে, তোমার আব্বু আসবে। এখন কি আমি রান্না বান্না করে কি রাইখা দিই? হ্যাঁ, যে তারা আসবে আর আমি খাওয়াবো?
আজকে রান্না বান্না করা লাগবে না, আমি ওই যে সুলতান ডাইনে অর্ডার দিছি, ওইখান থেকে খাবার আসবে।
অর্ডার দিবা মানে ওই ফকিন্নির বাচ্চা আবার কি খাওয়াবা? হ্যাঁ, ফকিন্নি জানি কোথাকার।
কি বলতেছো? মাই তো খাইবো না আর কেউ খাইবো না, বাইরের কেউ খাইবো?
এই চুপ করো, আমার মনে একটা কথা তুমি বলবো না, এখনই যাইতে বলো তোমার মাকে, এক্ষুনি এই মুহূর্তে বলো।
মা আসছে, বার্থডে কেক টেক কাটি, খাওয়া দাওয়া করুক,
এই ফকিন্নির আবার কেক খাওয়াইবা মানে? হ্যাঁ, ফকিন্নির আবার কিসের কেক খাওয়াইবা? ওর জন্য কি কেক অর্ডার দিছি নাকি আমি? হ্যাঁ, আজকে আমার বার্থডে।
আমাদের সাথে আনন্দ ফুর্তি করুক। হ্যাঁ গো, আমলে তো এইসব জিনিস ছিল না, বার্থডে মার্থডে। এখন হ্যাঁ তো মনে করো বুড়া মানুষ হচ্ছে পোলাপানের সমান।
এত কথা তো আমি শুনতে চাই নাই। এখন এই মুহূর্তে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও এখান থেকে। আমি এমনিতেই তোমার মা বাবাকে আমি সহ্য করতে পারি না, তুমি বুঝো না?
কই যাইবো মা? মা থাকুক না, একদিন থাকলে তো আর সমস্যা নাই, আসছে থাকুক।
এই তুমি চুপ করো, তোমার কথা হইব, তোমার কথা হইব।
আমি আরো নিয়ে আসছি, তুমি খুশি হবা।
বেশি কথা শুনতেছি না, বৃদ্ধ আশ্রমে দিয়ে আসো, ওইটা তো খোলা আছে নাকি?
কোথাও যাইবো না মা, এখানেই থাকবো।
এখানে থাকবে না। আমি যাইতে বলছি, তুমি বুঝো না কথা, বাংলা কথা বুঝো না? আমি যাইতে বলছি, যাইতে বল। এখন যাও।
যাবে মা, কোথাও যাবে না মা। আমি আরো সিদ্ধান্ত নিয়েছি যে মা আজকে থেকে আমাদের বাসায় থাকবো। ভাই হ্যার বাসায় কি করবো, বয়স হয়ে গেছে, কাজ বাজ করে না, কাজ বাজ করতে পারে না। তা তুমি কাজ বাজ করে রান্না বান্না করে তুমি খাওয়াইবা।
কে খাইবো? কে? আমি খাবো কেন? আমি কেন খাবো? হ্যাঁ, তোমার মার যে অবস্থা, যে ড্রেস আপের অবস্থা, থাকে গ্রামে খেত জানি কোথাকার, পুরো শরীর থেকে আসে দুর্গন্ধ।
তাই
ঠিক আমি কিছু শুনতে চাই না, এখন পাঠিয়ে দাও, এখানে থাকবে না। হয়তো তোমার মা থাকবে, না হলে আমি থাকবো।
তা মায়ের রান্না করে খাওয়াইলে কি তোমার হাতটা ক্ষয় হয়ে যাবে? তুমি তো রান্না আমাদের তো এমনিই করো, আর মা কতটুকুই বা খায়, ওই দিক থেকেই চলে যাবে। তুমি যে এমনি যে খাবার নষ্ট হয় হেডি তো দরকার হয় মায়ের খাওয়াইলো।
পারবো না আমি।
তাও তুই দেখো,
দরকার হলে সেই খাবার আমি কুকুরকে খাওয়াবো, কিন্তু তোমার মাকে খাওয়াবো না আমি।
ছেলে সন্তান বড় হইলে বাপ মারে তো দেখাশোনা করার দায়িত্ব। শোনো, এত কথা বলতে চাই না, তুমি যেহেতু মারে রাখতে চাও না এখানে, অখুশি, তাহলে আমি মারে পাঠাই দিব না। আর তোমার যে জন্য যে সারপ্রাইজ বার্থডে যে গিফট, চোখ খোলো, তোমার বার্থডে গিফটটা তুমি নাও, চোখ খোলো।
মা, তুমি তুমি এখানে এখানে?
কে তোর মা? তুই তো আমার মেয়ে নামে কলঙ্ক।
মা, তুমি যেটা দেখছো সেটা ভুল।
আমি সব দেখছি ভুল, জামাই আমার কাছে যাই সবকিছুই বলছে, আমি কিছুই মানতে চাই নাই। এই জায়গায় না আসলে তোর রূপটা আমি দেখতেই পারতাম না যে তুই এই রকমের।
তুমি এটা কি করলা?
কি করছি দেখো না, বার্থডে গিফট। হ্যাঁ, কে খুশি হস নাই? তোর মা আসছে, খুশি হস নাই? হ্যাঁ, কি কথা কস না কা, খুশি হস নাই?
তোর কথা তো আমি বিশ্বাসই করি নাই। সবার সাথে আমি গর্ব করে বলছি যে আমার মেয়েটা অনেক ভালো, আমার মেয়ে ভদ্র। জামাই যখন আমার কাছে এইসব কিছু বলছে, আমি তো তার সাথে উত্তেজিত হয়ে বলছি যে আমার মেয়ে কোনোদিনও এই কাজটা করতে পারে না, কিন্তু তুই এগুলো কি করলি? আমার মুখে চুনকালি মেখে দিলি।
কি করলো এটা তুমি? হ্যাঁ,
তুই এখনো গলায় দিয়ে কথা বলতে আসো?
খারাপ কি করছি? তোমার মাকে তোমার বার্থডে দিনে নিয়ে আসছি, এটা আমার কি অন্যায় হয়েছে?
নিয়ে আসছো তো আমার গিফট দিবা বার্থডে, তা ঠিক আছে, এর জন্য চোখ বন্ধ করে এরকমের দিবা?
তা মাকে নিয়ে আসছি, তা এতে এটা চোখ বন্ধ করে দিলে আর চোখ মেললে দিলে সমস্যা কি?
তাহলে তুমি বলবা না যে আমার মা আসছে?
ও তোমার মা, দেখছেন মা, যে আমার মা আর আপনার ভিতরে কতটা ডিফারেন্স। আমার মারেও দুই চোখের বিষ মনে করে।
তোর এই শিক্ষা দিয়ে আমি বড় করছিলাম না?
মা, তুমি আমার মাফ করে দাও,
আমি এই জায়গায় মাফ করার কেউই নেই, মাপ তাদের কাছে যাবি যাদের সাথে তুই অন্যায় করছো।
তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
তা আমি কি মাফ করবো? হ্যাঁ, তোর কারণে আমি আমার মা বাবারে, বৃদ্ধ মা বাবারে, যারা নিজেরা রান্না বান্না করে খাইতে পারে না, সবসময় ওষুধ খাওয়ান লাগে, দেখাশোনা করার জন্য মানুষ লাগে, তাদেরকে আমি বৃদ্ধাশ্রমে দিয়েছি। এত বড় একটা ছেলে সন্তান থাকতেও আমি টাকা পয়সা কি কম ইনকাম করি? শুধু তোর জন্য। তুই অত্যাচার করস বাসায় রাইখে গেলে, তোর কাছে থাকলে আরো যতদিন বাঁচবে তার থেকে আরো অতি তাড়াতাড়ি মারা যাবে তোর এই অত্যাচারের কারণে। এই জন্য আমি তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়েছি। শুনছেন আম্মু?
আমার তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আমার কাছে মাফ করার মতো কোনো রাস্তা নাই। শোনেন, আমার বাবা মার সাথে ও যে আচরণ করছে, এখন আমি কি বলবো, আরে আমার বলার মতো কোনো ভাষা নাই।
তুমি তুমি আব্বু আম্মুর নিয়ে আসো, আমি মাফ চাইবো আব্বু আম্মুর কাছে।
আব্বু আম্মুর তো তোর অত্যাচারে পাঠাইছি, এখন আমি যেই যদি বলিও তাও
দেখো, এই মেয়ের আমি সন্তান হিসেবে মানি না, আর এই মেয়ের সন্তান পরিচয় আমি দিতেও চাই না। আমার রাস্তা আলাদা আর ওর রাস্তা আলাদা থাকুক ও।
আম্মা থাকেন, বেড়াই যান, খাওয়া দাওয়া করে যাইবেন না। তোর মা তোকে এখন স্বীকার করে না, তাহলে আমার বাপ মা আমার বাপ মার সাথে যেরকম আচরণ করছো, যে ব্যবহার করছো, তারা কিভাবে এটি অতি সহজেই মানিয়ে নিব?
শোনো, আমি ভুল করছি, আমার তুমি মাফ করে দাও। আমি নিজে যাবো আম্মু আব্বুরে আনতে।
ঠিক আছে, তোমার ভুল বুঝতে পারছো, ঠিক।